আচ্ছা, প্রেমের বিয়া
কিভাবে বুঝলেন?
মানে বাড়ির থেকে পালায়া তো বিয়েটা, তাই না?
ফ্যামিলি জানে না?
ওই একই তো হইলো। শোনেন, আমারও প্রেমের বিয়া, সমস্যা নাই। বুঝলাম কিভাবে এই আপনি একটা সুন্দর একটা পাঞ্জাবি দেখা টাকা লেগে পাঞ্জাবিটা রেখে যাইতেছেন, এটা ভাই আমার খারাপ লাগতেছে কিন্তু।
না, ওই যে এইটা মানে পাতলা আছে, এটা ভালো বুঝছেন, একদিনই পরবো, এত তো বাড়ায় টাড়ায় নেওয়ার দরকার নেই।
আচ্ছা আমি বুঝতে পারছি। এই শাহরিয়া, ওই পাঞ্জাবিটা তো।
ভাই আপনি বুঝতেছেন না, আমি ওইটা নিব না, এইটা এটা একটু দেন ভাই, এইটা
আরে ভাই আপনি বুঝতেছেন না, আমি যেটা বলতেছি পাঞ্জাবিটাই আপনার ভালো লাগবে। এসে
ভাই আমি এটা নিব না, আমি এটা নিব।
এটা আপনার আমি দিতেছি, বুঝছেন? ওই শাড়িটা দিবেন হলো ৮,০০০ টাকা, আর এই পাঞ্জাবিটা দিবেন হলো ২,০০০ টাকা। মিলে আপনি ১০,০০০ টাকা দিয়ে পাঞ্জাবিটা লয়ে যান।
কিন্তু ভাই আপনার লস হয়ে যাবে না?
আরে ভাই লস হইব না, আমি হয়তো প্রফিট একটু কম করবো।
লস বড় কথা না, বসে দিয়েছে আপনাকে সম্মান করে আপনি নিয়ে যান, একটা আনুষ্ঠানিকতা।
ওই যে কাকা কইছে ঠিক। আর শোনেন, আমারও তো প্রেমের বিয়া, বুঝছেন নি? আমার শ্বশুর মশাই আছে না, এখনো আমার দেখলে কথা কয় না, কিন্তু দোয়া করেন আমার লেগে, ঠিক আছে ভাই?
ঠিক আছে, আসসালামু আলাইকুম। রিলেশনশিপে সিকিউরিটি এনশিওর করার জন্য বিয়ে করে ফেললাম, এখন তো কোনো কনফিউশন নাই আমি তোমাকে ভালোবাসি, তাই না? কিন্তু অনেক একটু ভয় করে, হঠাৎ করে ফ্যামিলি জেনে গেলে বা কেউ জেনে গেলে অনেক ঝামেলা হবে। তুমি প্লিজ কাউকে বলো না। আর আগামী এক বছর তোমার 18 বছর না হওয়া পর্যন্ত আমরা এখন থেকে একটু কম যোগাযোগ করবো, না কারোর চোখে যেন না পড়ি। তো
ভয় পাচ্ছ? একটু আগে আঙ্কেল যেটা দেখলাম সেটা দেখে ভয় পেয়েছো? কিচ্ছু হবে না। আমি ওরকম মেয়ে না যে ফ্যামিলির কথায় বা যে কারো কথায় তোমাকে ছেড়ে চলে যাবো। বিশ্বাস করো আমাকে। চল, অপেক্ষা করছে।
কষ্ট মষ্ট করে এই বাড়িটাতে থাকো ভাড়া, আর তুমি তো কিছু করো না, বাদেই না, হ্যাঁ? তার উপর আবার বিয়ে করছে একটা আন্ডারেজ একটা মাইয়া। এখন যদি এই বিষয়টা এলাকার মধ্যে জানাজানি হয়, আমার চাকরি থাকবে না, তার বাড়ি
প্লিজ এরকম কিছু করবেন না।
কেন করবো না? কেন করবো না? আচ্ছা ঠিক আছে, করলাম না, কিন্তু তোমার তো কিছু করতে হবে। এক বছর পর্যন্ত শুভ্রার সাথে কোনো রকম যোগাযোগের চিন্তা করবো না। এই এক বছরের মধ্যে চাকরি বাকরি জোগাড় করবা, সেটেল হবা, দেন আমরা চিন্তা করবো যে তুমি কি যোগ্য কি যোগ্য না। তুমি ক্লিয়ার হও বা না হও, আমি কিন্তু ক্লিয়ার। আর যদি যোগাযোগ না করো তাহলে আমার কি করতে হবে? নেক্সট টাইম যদি তোমার বাড়ির নিচে আমার আসতে হয়, তাহলে কিন্তু থাপ্পড়টা এখানে পড়বে না, তোমার গালেও পড়বে না, এর থেকে বড় গালেও পড়তে পারে।
ইন্টারমিডিয়েটে ভর্তি আর ঢাকা ছেলের সাথে তুই চিন্তা করছিস? এই, কি বলতেছিস?
কেটে টুকরা টুকরা করে তোকে গান দিয়ে ভাসিয়ে দেবো।
আরে ছাড়ো তো, ছাড়ো, কি করতেছো তুমি? তুমি কি মনে করছো তোমার হাতে থেকে আমার হাতে জোর কম? আমি মারতে পারি না, ও আমার ভাগ্নি তো কি হয়েছে? কিন্তু ওরা যেটা করছে এই মাইরে এটা হবে না। হ্যাঁ, আমি বুঝে গেছি কি করতে হবে। পুলিশের পোলা না, পুলিশের বাহাদুরি দেখায়, পুলিশের বাহাদুরি ছুটামো, আর পুলিশ বাপরে শুদ্ধ আমি জেলে ঢুকামো। পুলিশের
ভাইয়া এমনটা হয়, আমার একটা খালতো ভাই আছে, তারও ডিভোর্স হয়েছিল। ডিভোর্স
কার দিব?
কেন ভাইয়া, আপনার শুভ্রার ডিভোর্স হয়নি?
তুই কি আমার বন্ধু?
না ভাইয়া।
আমি কি মস্করা করার মানুষ তোর? তুই কি আমার বয়সে?
না ভাইয়া। ভাইয়া ভাই সমস্যা নেই।
তো বলছি না তোর, তোর একবার বলছি আমি আনতে যেতে। শুভ্রার সাথে আমার ডিভোর্স হয়। নেক্সট টাইম আমার সামনে এই ধরনের কোনো কথা তো বলা দূরের কথা, আমার সামনেই আবি না।
ডিভোর্স হয়নি ভাইয়া? তাহলে শুভ্র যে অন্য ছেলেকে বিয়ে করলো? ভাইয়া ভাইয়া প্লিজ, প্লিজ শুনেন, শুভ্রার মামা আর আমার মা বন্ধু হয়েছে, মেসেঞ্জারে আমার ফোন থেকে লগ ইন করে কি কি শুনেন,
গায়রা তো দিন তো বোঝস নাই, একদম এই জায়গাটা তো
দোস্ত শোন, আমার ভাগ্নির তো বিয়া,
শুনছেন না? এই একটা, আরেকটা শোনেন,
আর এদিকে করতেছি তো, চলে আসিস।
শুনছেন না ভাইয়া? ছবিটা দেখাই আপনারা, কেমনে হাসতেছে ছবিটা দেখেন ভাইয়া, কেমনে হাসতেছে দেখেন। ওর যদি ন্যূনতম ফিলিংসটা থাকতো খারাপ লাগার।
আর আগামী এক বছর তোমার 18 বছর না হওয়া পর্যন্ত।
আমি ওরকম মেয়ে না যে ফ্যামিলির কথায় বা যে কারো কথায় তোমাকে ছেড়ে চলে যাবো।